গতকালকে আমি ঋতিকাকে বলেছিলাম প্রত্যেক দিন সকালে 3টা তুলসী পাতা ওকে দেবো খেতে। তো আমি বলেছিলাম যে পাপা, সকাল সকাল তুমি ঘুম থেকে উঠে কিচ্ছু খেও না, খালি পেটে 3টা তুলসী পাতা তোমাকে খেতে হবে। দেখো ওর এই কথাটা ঠিক মনে আছে। সকালে ঘুম থেকে উঠে দেখো তুলসী গাছতলায় চলে গেল তুলসী পাতা খেতে। আমি ওর চুলটা ভালোভাবে আঁচড়ে দিয়েছি, সুন্দর করে বেঁধে দিয়েছি। তারপর দেখি হঠাৎ করে ও গুটি গুটি পায়ে যাচ্ছে কুয়ার পাড় দিকে। তো আমি বললাম যে কোথায় যাস পাপা? তো মা বলছিল যে কোথায় যাস, তো কিচ্ছু বলেনি। হঠাৎ করে দেখি তুলসী গাছতলায় গিয়ে তুলসী পাতা ছিঁড়ছে। সত্যি কথা বলতে আগের দিন যে আমি এই কথাটা ওকে বলেছিলাম আমি নিজে ভুলে গেছি, ও ঠিক মনে আছে। ঘুম থেকে উঠেই দেখো ও খালি পেটে তুলসী পাতা খেয়ে নিয়েছে। আবার আমাকে বলছিল যে মা তুমি বলেছিলে যে আরেকটা কি পাতা দেবে আমাকে, মানে নিম পাতার কথা বললো। নিম পাতা তো বলতে পারছে না, বলছে আরেকটা কি পাতা দিবে খেতে। তখনই আমার হঠাৎ মনে পড়লো, আরে আমি তো ওকে বলেছিলাম যে নিম পাতা একটু রস করে দেবো, কারণ ওর শরীরে যা চুলকনি, আগের দিন আমি হলদি, নিম পাতা, নারকেল তেল আর হচ্ছে লেবু একটুখানি মিশিয়ে ওর শরীরে লাগিয়েছিলাম, তাতে ওর খুব উপকার হয়েছে। আর আমার দেখো কি অবস্থা, জ্বর হয়ে জ্বর ঠসা হয়ে তারপর মুখের ভেতরও ঠোসা হয়ে মানে খুবই বাজে অবস্থা। আর শরীরটা না খুবই খারাপও লাগছিলো, জ্বর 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 কেমন জানি লাগছিল। আগের দিন রাত্রে শরীরটা খুবই খারাপ হয়ে যায় হঠাৎ করে, ভাত রান্নার পর আর আমি কিছুই বলতে পারি না, এতটা খারাপ হয়ে যায়। রাত্রিবেলা আমি ভাত না খেয়েই শুয়ে পড়েছি। তো দেখো এখন আমি নিম পাতা নিয়ে নিলাম 3টা। এই নিম পাতাটা আমি ভালোভাবে ধুয়ে তারপর একটা গ্লাসে আমি থেতো করে অল্প একটু রস বের করে ঋতিকাকে দেব। চলো বন্ধুরা, নিয়ে নিলাম নিম পাতাটা। আর জানো তো ঋতিকা মুখ ধুয়ে নিয়েছি, ও এখনই কিছু খায়নি, এখনও ও খালি পেটে বসে আছে। তো ও তুলসী পাতা 3টা খেয়ে একটুখানি জল খেয়েছে। তো ওদিকে মা বলছে ওকে বিস্কিট খাওয়ার জন্য, বলছে না আমি এখন খাবো না, আমি এখন রস খাবো। তো দেখো ওদিকে আমি ছোট্ট একটা গ্লাসে নিয়ে নিলাম। তো 3টা পাতা আমি কিভাবে রস বের করব, তো এখানে আমি আটা রুটি বেলার বেলনি নিয়ে তো দেখো এখানে এইভাবে আর কি থেতো করে নেব। চলো ঋতিকার জন্য দেখো ওদিকে আমি নিম পাতার একটু রস করে নিচ্ছি। আর 3টা নিম পাতা তো একদমই যেন থেতো হচ্ছিল না, তো একটু জল দিলে হয়তো রস একটু বের হবে। তো মাকে বললাম একটুখানি জল দেওয়ার জন্য, তো মা দেখো ওদিকে একটুখানি জল দিয়ে দিচ্ছে। আর জানো তো আমার শরীরটা এতটা খারাপ লাগছিল, মানে পুরো জ্বর যে আসছে পুরো বোঝাই যাচ্ছে, মানে শীত কাটা দিচ্ছে। তারপর আমার যে মুখটা এতটা ভারী লাগছে, হাত পা সব ভারী লাগছিল, আর মাথাটাও ভারী লাগছিল, আর পুরো মাথা ঘুরছিল।
তো এদিকে ঋতিকাকে ডাকলাম যে মানে রসটা খাওয়ার জন্য। দেখো ছাঁকনি নিয়ে আমি চামিচে একটু করে আর কি রস বের করে নিয়েছি। এক চামচ পুরো হবে না, এক চামচ থেকে অল্প কম হবে। তো ঋতিকা মানে খেতে একদমই চাইছিল না, তো ওকে বললাম বড় আ করো, তো আমি দিয়ে দেবো। তো বড় আ করেছে, এক চামচ নিম পাতার রস দিয়ে দিলাম। তারপর দেখো ওকে জল দিয়ে দিলাম। আবার বলছে তিতা তিতা ও বলছে, কিন্তু ও একবারও যে খাবো না খাবো না মানে এমন বলেনি, ও খেয়ে নিয়েছে।
তো ঘরের দিকে আমার কাজ হয়ে গেছে, দেখো ওইদিকে বিছানা তোলা হয়ে গেছে। আর এখন হচ্ছে না ওষুধ খাবো, তার আগে আমি অল্প একটু ভাত খেয়ে তারপর ওষুধ খাবো, জ্বরের ওষুধ। তো শরীরটা খুব খারাপ লাগছে, গতকাল রাত্রিবেলা খুব মানে জ্বর আসে, তো এখনও শরীরটা খুব খারাপ লাগছে। তো ওষুধ খেয়ে নিই, ঘরে যখন ওষুধ আছে, একটা গ্যাসের ওষুধ, একটা হচ্ছে জ্বরের ওষুধ খেয়ে নেবো এখন। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? poor family lifestyle নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে জানো তো শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ, মাথা ঘুরছে, তারপর হাতে পায়ে একদমই জোর পাচ্ছি না, আর কথা বললেও আর কি শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এই আর কি শ্বাস ফুলছে, উফ হেরান লাগছে। দেখো আমাদের রান্নাঘরের এই যে কত উঁচু, দেখো উঠান থেকে কত উঁচু, এইটুক জায়গা আমার উঠতেই আমার মানে হেরান লাগছে, মানে শ্বাস নিতে পারছি না আর কি, এত শ্বাসকষ্ট হচ্ছে। রাত্রিবেলা ভাত খাইনি, রান্না যে করলাম রাত্রিবেলা রান্না করা, গতকালকে রাত্রিবেলা রান্না করার পর মানে ভাত রান্না করেছি শুধু, বিছানা গিয়ে যে শুয়েছি মানে কিচ্ছু বলতে পারি না, হাত পা আমি মা অনেক ডাকাডাকি করলো ভাত খাওয়ার জন্য, হাত উঠাতে পারছি না, পা উঠাতে পারছি না, এতটা দুর্বল লাগছিলো শরীর। তারপর ঋতিকা তো সন্ধ্যাবেলা একটুখানি ভাত খেয়েছে, তারপর মা ওকে আর কি রাত্রিবেলা আমি বলছি যে আমি আর পারছি না মা, তুমি ঋতিকার জন্য ভাত নিয়ে আসো ওই ঘরে। তো ভাত মা বড় ঘরে আর কি ভাত নিয়ে, মানে মা রান্না করে ভাত খেয়ে তারপর ঋতিকার জন্য ভাত নিয়ে গেলো বড় ঘরে, তারপর ঋতিকাকে মানে ভাত খাইয়ে দিল। তো আমি আর কিছু বলতে পারি না। তো এখন ওষুধ খাবো। সকালে চা খেয়েছি, চা আর মুড়ি খেয়েছি। তো মা বলছে আর কি, মানে আমার মা বলছে যে একটুখানি ভাত খেয়ে তারপর একটু হালকা গরম জল দিয়ে ওষুধটা খা। তো একটু একটু খিদা খিদা লাগছে, তো একটুখানি ভাত খেয়ে নিই, ভাত খেয়ে তারপর ওষুধটা খাই, ওষুধটা খেয়ে তারপরে কাজ করি। কাজকর্ম বলতে কিছুই করিনি জানো, মা অনেক সকালে উঠলো, উঠে রাতে তো তেমন বাসন ছিলও না, শুধু মায়ে খেয়েছে, একটা থাল ছিল। আর দেওরের জন্য তো ভাত নিয়ে ওই ঘরটা রাখে, তো দেওর রাত্রিবেলা যখন আসে তখন খায়, তো ওইটাই আর কি। আর এই তো এখন দেখো চায়ের বাসন এখানে, এই যে, আর ও হাঁড়িটা ছিল মা মেজে নিয়েছে, এখন শুধু চায়ের বাসন, আর ওখানটা ঝাড়ু মা দিয়েছে। তো মা আর এদিকে গেল এখন ঘুরতে, ওইদিকে মাসির ঘরে গেল। তো আমি এখন একটু ভাত খাই, ভাত খেয়ে ওষুধটা খাই, ওষুধটা খেয়ে তারপর কাজকর্মে লাগি। চলো দেখতে থাকো আজকে ভিডিওটা, জানি না কী বা শেয়ার করব তোমাদের সাথে। চলো সাথে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, গতকালকে যে মাছ রান্না করেছিলাম, এই যে দেখো মাছ রয়ে গেছে, তো মার জন্য রেখে দিয়েছি, মা ওরা তো ভাত খাবে, তো আমি এদিকে দুটো মাছ নিয়ে নিয়েছি। তো একদমই ঝোল ছিল না, একটু শুকনো শুকনো দেখো একটু করে ভাত নিয়েছি। তো এখন হচ্ছে ভাতটা খেয়ে তারপর আমি ওষুধটা খেয়ে নেব। আর এমনি রাত্রে ভাত খাইনি, খুব জোরে খিদেও পেয়ে গেছিলো।
ভাত খেয়ে নিয়েছি, ভাত খেয়ে বাসনটা রেখে আসলাম বাইরে। তো এই যে দেখো ট্যাবলেট নিয়ে বসলাম, ট্যাবলেটটা খাই, ট্যাবলেটটা খেয়ে তারপর কাজকর্মে লাগি। তো হালকা একটু গরম জল করে নিয়েছি, মা বললো যে হালকা একটু গরম জল করে নিতে, হালকা গরম জল দিয়ে আর কি জ্বর ওষুধ খেতে হয়। তো একটু গরম জল করে নিয়েছি,
একটু গরম জল দিয়ে ওষুধটা খেয়ে নেবো বন্ধুরা। আর জানো তো খুব ভয় করছে, কারণ কি বলতো আমার তো একটু জ্বর হলে কি বলতো জ্বরটা না সহজে কমে না, জ্বরটা ভিতর ভিতর থাকে, তো আবারও উঠে, তো আবারও ওষুধ খাই, মানে এই আর কি, টাইফয়েডের দোষ আছে তো তাই আর কি। তো ঋতিকা বাবু আমাকে খুব বকাবকি করছে, বলছে যে আমি খুব কাপড় চাপড় ধুয়েছি তাই আমার এমন জ্বর হয়েছে। তো আমি বললাম না গো, আমি এখন কিছুই কাপড় চাপড় ধুইনি, জানি না কেন হঠাৎ করে, হয়তো আমি মাটিতে ঘুমিয়েছিলাম 2-3 দিন, তো তার কারণে হয়তো মাটির একটা ঠান্ডা আছে, ওই ঠান্ডাটা লেগে গেছে। তো আমাকে বকাবকি করছে যে মার সঙ্গে তো শুতে পারতে। আমি বললাম যে মার সঙ্গে তো জায়গা হয় না, কী করবো বলো। তো বলছে একটু কষ্ট করে তো শুতে পারতে, এখন এই যে জ্বরটা হয়েছে ও এখন ঘরে নেই, মানে ওই কারণে আর কি খুব টেনশন করছে আর খুব চেঁচামেচি করছে আমার উপর। তো আমি বললাম ওষুধ খেয়ে নিয়েছি, কিচ্ছু হবে না, তুমি এত টেনশন করো না। তো যাই হোক, আমি এদিকে ওষুধটা খেয়ে দেখো কয়েকটা থাল বাসন আছে, এই তো দেখো ধুয়ে নিচ্ছি। রাত্রিবেলা বাসন তো মাই ধুয়ে নিয়েছিল, এই যে সকালে আর কি টুকটাক আর কি চায়ের বাসন আমি খেয়েছিলাম, ওই বাসনগুলো আর কি। তো চলো বন্ধুরা, আমি এখন বাসনটা ধুয়ে না একবারে স্নান করে নেবো গো, ঘরটা ভালোভাবে ঝাড়ু দেবো, ঘরটা ঝাড়ু দিয়ে স্নান করে নেবো। উঠান ঝাড়ুটা তো মাই দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা আমার স্নান টান শেষ, এখন পুজোটা দেব। তো একটু উপর দিকে যাচ্ছি সাদা ফুল আনতে, মা দিকে ফুল তুলে নিয়েছে। তো আমি এই তো এখানে কয়েকটা সাদা ফুল এই তো নিয়ে যাব। শরীরটা আবারও খারাপ লাগছে খুব। তো দেখছি দেখো ফুল নেই, একদমই ফুল পাওয়া যায় না রাস্তা ধারে গাছে তো একদমই ফুল পাওয়া যায় না। সকাল সকাল মানুষ এসে নিয়ে যায়। তো মা জেঠিদের ওখান থেকে ফুল আনলো, তো কয়েকটা সাদা ফুল হলেই হয়ে যাবে। এই যে চলো, এই যখন নিয়ে নিলাম চারটে সাদা সাদা ফুল।
ভেবেছিলাম আমি জানো তো যে ফুল হবে না, মানে ফুল নেই, কিন্তু ঠাকুর ঘরে এসে দেখি যে সাজিয়ে ভর্তি ফুল। মা সকালবেলা ঘুম থেকে উঠে ফুল পেড়ে নিয়েছে। দেখো কত সুন্দর ফুল, সাদা জবা, লাল জবা, পাণ্ডব জবা, ঘিয়া জবা, মানে অনেক অনেক ফুল। তো আজকে এতগুলো ফুল দিয়ে পুজো দেবো, মনটা খুব মানে মানে ফুর্তি লাগছে জানো তো। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে সাজিয়ে আসন ভর্তি করে ফুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর জানো তো ফুল অনেক বেশি হয়ে গেছে, মানে ফুল মানে কোথায় দেবো মানে জায়গা নেই, আর ফুল মানে এত বেশি হয়ে গেছিলো। তো বন্ধুরা পুজো দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। দেখো ওদিকে রান্না করে নিচ্ছি। আজকে হবে বেগুন আলু দিয়ে শুকনো মাছের তরকারি, আর হবে ভেন্ডি চচ্চড়ি। আর জানো তো ভেন্ডি চচ্চড়িও বসিয়ে দিয়েছি একদিকে, আর ভাত হয়ে গেছে। তো চলো ওদিকে রান্না করে নিচ্ছি। আর হচ্ছে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আশেপাশে অনেক কথা মানে তোমরা হয়তো শুনতে পারবে। তো আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম, তো কি করবো বলো, বসে থেকেও কোনো লাভ নেই। তো বারবার মানে মানে বাইরের কথা আর কি ভয়েসে আসছে, তো একটু মানিয়ে দেখে নিও।
রান্না বান্না শেষ বন্ধুরা, বসে আছি এখানে। তো আমরা এখনই ভাত খাবো। মা গেল স্নানে, মা স্নান করে আসুক তারপরে ভাত খাবো। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, কিন্তু কয়েকদিন ধরে এমনই করছে, কিন্তু বৃষ্টি আর আসে না। একটা বৃষ্টি হলে ভালোই হতো, কারণ চারিদিকে কি খা খা করছে, গাছপালা মানে কেমন হয়ে গেছে যেন একদম মানে শুকিয়ে যাচ্ছে আর কি। তো মেঘে ঘুরঘুর করছে, মেঘে ডাকছে, মনে হচ্ছে তো আসবে, মনে হচ্ছে যে ওইদিকে বৃষ্টি পড়ছে, এত অন্ধকার ওই সাইডটা। দাঁড়া তোমাদের দেখাচ্ছি, দেখো এই সাইডটা দেখো পুরো কালো হয়ে আছে মেঘে। আর দেখো আকাশটা দেখো, দেখলে তো বৃষ্টির খুব প্রয়োজন এখন জানো তো, একটা বৃষ্টি হওয়া খুব প্রয়োজন। কারণ দেখো উঠোনটা কি অবস্থা, আর গাছপালা একদম মানে কেমন জানি হয়ে গেছে, একটু মানে বৃষ্টির খুব প্রয়োজন এখন। চারিদিক খা খা করছে একদম।
মনে হয় বিকাল হয়ে যাবে।
<laughs> ঋতিকা বলছে মনে হয় বিকেল হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব লাগছে যে মনে হচ্ছে বিকেল হয়ে গেছে। এই দেখো।
চলো রান্না বান্না শেষ, তোমাদেরকে এক ঝলক দেখাই কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে শুকনা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল অনেক দিন পর করেছি জানো তো, আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আর হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, সর্ষে বাটা ছাড়া ভেন্ডি চচ্চড়ি, একটু পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, একটু রসুন, তারপর সঙ্গে আছে জিরা। তো এই দিয়ে ভেন্ডি চচ্চড়ি করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি আয়া পড়ছে। তো বন্ধুরা বৃষ্টি চলে আসলো, ওই যে ভাগরে ভাগো, আমার ফোনে জল পড়তাছে। বন্ধুরা আমরা সবাই ভাত খেতে বসে পড়েছি। তো এই তো ঋতিকাকে ভাত মেখে দিচ্ছি, কাকা ঘুমায়।
কাকা নাই।
এই যে আমি আলু দেখো সাইড করে রাখছি। হ্যাঁ নো, এরকম না, এরকম না, সুন্দর করে বসো বাবা। পা নামাও। হ্যাঁ হ্যাঁ, এরকমভাবে বসো। নাও নাও, খাও।
চলো বন্ধুরা, এদিকে দেখো আমিও ভাত নিয়ে নিলাম, আর হচ্ছে চচ্চড়ি নিয়ে নিলাম প্রথমে। তো চচ্চড়িটা ভীষণ টেস্ট হয়েছিল, তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো। শস্য ছাড়া ভেন্ডি চচ্চড়ি ভীষণ ভালো লাগে। তো ঋতিকাকে বলছি একটু ভালোভাবে বসো বাবা, এখন থেকে যদি ও না শিখে তবে কখন শিখবে বলো? একটু একটু করে ওকে আমি এইভাবে শিখাই। তো খাওয়া দাওয়া যেমনভাবে আর কি ওকে শিখাই, তো একটু একটু করে সব কিছু শেখাই। তো ওর বসতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু আস্তে আস্তে শিখে নেবে। তো দেখো এদিকে তরকারিটা দিয়ে দিচ্ছি মাকে। তো আমি এখন নিয়ে নেব, নিয়ে একবারে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, ভাতটা খেয়ে আসছি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, বাসনটা এখন ধুইনি, বাসনটা পরে ধোবো। তো এখন একটুখানি রেস্ট করি। কে
ওই ফ্লিপকার্ট কি কয়?
তো মার ফোনে ফোন আসলো আর কি, ফ্লিপকার্ট থেকে আর কি, এমনি আর কি অফিসের ফোন। তো মা আর কি বলছে যে ফ্লিপকার্ট থেকে কি বলছে, আমি তো কিছু অর্ডার করিনি, মানে এই আর কি, মা তো কিছু বোঝে না। আমি বললাম পরে যে এটা অফিস থেকে ফোন এসেছে। তারপর আমি একটুখানি রেস্ট করলাম, রেস্ট করে দেখো বৃষ্টি পড়ছে এখনও, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, কখন বাসন ধোবো। তো বৃষ্টির মধ্যে আর কি মাথায় নাচি দিয়ে, এটা হচ্ছে গতকালকে, মানে গতকালকে বলে কি বলছি, দুপুরে স্নান করেছিলাম না, বৃষ্টির জন্য কাপড়টা ধোয়া হয়নি, তো মাথায় দিয়ে আর কি তো বাসনটা ধুয়ে নিয়েছি। ভিডিও আপলোড করতে যেমন আমার কষ্ট হয়, ভয়েস ওভারটা দিতে তেমনই কষ্ট হয়। কোথায় যে ভয়েস ওভার দিব, কোথায় যে শান্তি জায়গা পাবো, মানে এদিক না ওদিক, ঘরের পিছন জঙ্গলে, মানে রাস্তা, এই করছি আমি জানো তো, ফোনটা নিয়ে এত কষ্ট হচ্ছে।
বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে 6:30 বাজে। এই দেখো 6:30 বাজে। তো জানো আজকে ভেবেছিলাম যে একটু বাজার যাব, যাওয়া হলো না, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কখন বৃষ্টি নামে। আরেকটা জিনিস দেখো, এখানে আমি দেখো কেরামতি করে কি করেছি, একটা লাইট লাগিয়েছি। এটা হচ্ছে একটা হারিকেল, আমার যখন বিয়ে হয় নতুন তখন ঋতিকা বাবা আনে, এটা একটা হারিকেল ছিল। তো চিমনিটা খুলে এখানে একটা লাইট ছিল, কিন্তু এটা কারেন্ট সিস্টেম ছিল। তো এখানে আমি দেখো একটা বড় লাইট লাগিয়ে দিয়েছি, আর এই যে প্লাগ সিস্টেম করে দিয়েছি এই যে। তো দেখো এখন আমার রুমটাতে কত সুন্দর আলো পড়ছে, তাই না? এখন ভীষণ ভালো লাগছে। এখন যদি আমি ভিডিও করি তখন আমি এই ঘরটায় লাইটটা জ্বালিয়ে তো আমি এখানে ভিডিওটা করতে পারবো, তবে ক্লিয়ার আসবে। এই দেখো ঋতিকা উঠে পড়লো বিছানায়।
দেখো ঘরে বসে বসে আমি কি করছি, বালিশ কভার বানাচ্ছি। তো এটা হচ্ছে আমার শাড়ির আর কি ব্লাউজ পিস। তো এই যে সাদা কাপড়টা এটাও হচ্ছে ব্লাউজ পিস, আর লালটা এটাও ব্লাউজ পিস। তো এটা দিয়ে আমি বালিশ কভার আর কি বানানোর চেষ্টা করছি, জানি না কতটুকু কী করতে পারবো।
পুরো করে তারপর তোমাদেরকে দেখাবো। তো এটা দিয়ে আমি একটু সাইডে আর কি ডিজাইন করে দিচ্ছি, জানি না কি করতে পারবো এখন।
খুব সুন্দর আলো পড়ছে, দেখতে পাচ্ছ? ভালো লাগছে তাই না? তো চলো, আমি এখন না ভিডিও আপলোড করছি, খুব কষ্টে জানো ভিডিও আপলোড করছি। এইখানে দাঁড়িয়ে আছি, চেয়ারের উপর দাঁড়িয়ে আছি, খুব কষ্টে আপলোড করছি, এখনও ভিডিও আপলোড হচ্ছে না। আর আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো তার কারণে আরও বেশি কষ্ট হচ্ছে। তো এখন 6:30 তো বাজে, আরও আধা ঘন্টা আছে, 7টায় ভিডিও আমার পাবলিশ করতে হবে। এখন জানি না কতদূর কী হবে। চলো আসছি পরে বন্ধুরা।
সময় দেখো 10টা 20 বাজে। মশারিটা দিয়ে দিলাম, ওয়েদারটা খুব ঠান্ডা। আর হচ্ছে রিদিকা শুয়ে পড়লো, আর এই মাত্র আমরা ভাত খেয়েছি বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কি বলবো, আর বলবো, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, subscribe করে আমার পাশে থাকো। চলো tata, bye bye, good night. না টাটা দাও, টাটা। আর হচ্ছে দেখো আমি মুখে তেল লাগিয়েছি, পুরো মুখ একদম তেল তেল করছে, মানে এখানে জ্বর ঠোসা, এখানে কি, এখানে ঠোসা, মানে এখানে আবার এখানেও নাকের এই দুই সাইড পাশেও কী জানি হচ্ছে। তো তাই আর কি পুরো মুখে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, tata.